নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, অনেকে জিজ্ঞাসা করেন যে কোরবানিতে কাদের সাথে শরীক হওয়া যাবে, কাদের সাথে শরীক হওয়া যাবে না। একদম অল্প কথায় হলো, যাদের ইনকাম হালাল, অর্থাৎ হালাল টাকা এর মাধ্যমে কোরবানিতে শরীক হচ্ছে এবং এখলাসের নিয়ত, তো এই দুইটা জিনিস যাদের মধ্যে থাকবে, এখলাসের নিয়ত থাকবে, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই কোরবানি করছে এই নিয়ত থাকবে, সাথে সাথে টাকা হালাল থাকবে, এমন ব্যক্তির সাথে শরীক হয়ে কোরবানি দেওয়া যাবে। কোরবানি দেওয়া যাবে না কাদের সাথে? যাদের নিয়ত গোশত খাওয়া, তাদের সাথে শরীক হলে কোরবানি কারোই সহি হবে না, কোনো শরীকের কোরবানি সহি হবে না। যদি কারো নিয়ত থাকে অন্য কিছু, অর্থাৎ মানুষকে দেখানোর জন্য, রিয়ার জন্য, তাহলে শরিক কারোই কোরবানি সহি হবে না। এবং টাকার ক্ষেত্রে লক্ষণীয় বিষয়, যারা সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত কিংবা অবৈধ জবরদখল যে কোনোভাবে, এ সমস্ত টাকা যদি তারা সরাসরি কোরবানিতে ইনভেস্ট করে, কোরবানিতে ঢোকায়, তাহলে তাদের কোরবানি সহি হবে না এবং তাদের সাথে যারা শরিক হবে তাদের কোরবানিও সহি হবে না। যে কোনোভাবে অবৈধ উপার্জনের টাকা যদি কোরবানিতে ঢুকে তাহলে কোরবানি সহি হবে না, কারোই হবে না। এটা লক্ষণীয় বিষয়। হ্যাঁ, যদি এখন দেখা যায়, দেখা এমন বিষয় হলো যে লোকটা অবৈধ ইনকাম করে, সাথে সাথে তার কিছু হালাল ইনকামও আছে, তাহলে সে যদি তার হালাল ইনকাম থেকে বৈধ উপার্জনের টাকা কোরবানিতে দিয়ে কোরবানি করার জন্য সহিশুদ্ধভাবে এবং এখলাসের নিয়ত থাকে, তাহলে এখানে শরিক হলে কোনো অসুবিধা নেই, কোরবানি সহি হয়ে যাবে। এজন্য আমরা খুব লক্ষ্য রাখব, যারা শরিক হয়ে কোরবানি দিই, শরিকানা কোরবানি করি, এত এত টাকা খরচ করে কোরবানি করব যেন আমাদের কোরবানিটা নষ্ট হয়ে না যায়, টাকা যেন অনর্থক নষ্ট না হয়। এজন্য যদি কারো নিয়ত উল্টাপাল্টা থাকে, নিয়ত ঠিক করে নেব। কারো টাকা অবৈধ থাকলে সেই টাকাটা সেখান থেকে সরিয়ে হালাল টাকা সেখানে ঢোকাবো, তাহলে ইনশাআল্লাহ আমাদের কোরবানি সহি হবে। সর্বোপরি সকলের কাছে এই আহ্বান রেখে কথা শেষ করছি। আমরা সকলেই হালাল উপার্জনের চেষ্টা করি, হারাম পরিহার করি, অবৈধ রাস্তা পরিহার করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হালাল উপার্জন করার তৌফিক দান করুন এবং হালাল উপার্জনের মধ্যে বরকত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।